মানে শপিং করা, এক্সচেঞ্জ করা, আবার পছন্দ না হলে আবার কেনা, আবার এই করে এই করে করে আমাদের মেয়েদের মানে পুজো যে কবে চলে যায় মানে এনজয় আর করতে পারি না, তাই না? এটা আমাদের সবার সাথেই হয়। নর্মালি ড্রেসই পছন্দ হয় না, এই shopping mall সেই shopping mall, এই দোকান সেই দোকান, সব সময়ের জন্য যেন অন্য মেয়েরা যে ড্রেসটা পরে থাকে সবসময় মানে আমাদের ওটাই ভালো লাগে। এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এটাই ধর্ম। যাই হোক, সেরকম একটা ব্যাপার হলো, মানে একটা চুড়িদারের পিস ছিল, সেটা মানে এক্সচেঞ্জ করতে হবে, পছন্দ হয়নি, এখন আবার এক্সচেঞ্জ করতে হবে না। পিসটা পছন্দ হয়নি অ্যাকচুয়ালি না, পিসটা খুবই সুন্দর ছিল, কিন্তু ওড়নাটা খুবই বাজে কোয়ালিটি ছিল।
এটা কুকুর নিয়ে এসছে নিতু, সামনে একটা কিন্তু কুকুর নিয়ে এসছে।
তো সেরকমই চলে গেছিলাম স্টাইল বাজারে। দেখো
নিতু ওখানে চ না, নিতু এখানে চ।
Welcome to Style Bazaar.
এই যে এই যে
Junior style বার নিয়ে এসেছে আকর্ষণীয় কালেকশন, তুষার ব্র্যান্ডের টি-শার্টের সাথে নিউ অ্যারাইভাল কালেকশন নিয়ে এসেছে আমাদের বাচ্চাদের ডিপার্টমেন্ট।
ওই ভাইলেট কালারটা তো ভালো লাগছে। বললাম ওই।
টেবিলটা পুরো ভর্তি করে ফেলেছি, এত জামা বের করেছি, এত জামা বের করেছি। দেখো মেয়েটার মুখটা দেখো, শুধু সেলস গার্লসটার মুখটা দেখো, শুধু মুখটা পুরো ছোট হয়ে গেছে। হ্যাঁ, কিছুই পছন্দ হচ্ছে না, কিছুই পছন্দ হচ্ছে না। এই করে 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 খুব কষ্ট সষ্ট করে অ্যাট লাস্ট একটা পছন্দ করলাম। এই যেটা আমি এখন সামনে নিয়ে দেখছিলাম, এটা অ্যাট লাস্ট পছন্দ হয়েছে। আর কি করবো, হোয়াইটই পেয়েছি তাই আর কি।